দেখো, এই জীবনে আমি এই কুমড়োটা প্রথম কিনলাম। মানুষের সংখ্যা এত কম। এই যে স্টিকারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বাজারে নয়, এটা হচ্ছে স্মার্ট বাজার। মানে এখানে জিনিস কিনতে গেলে যে কোনো ওজন করলে একটা স্টিকার দেয়, সেটা মেশিনের মাধ্যমে আমাদের দিতে হয়। বলো তো এই কুমড়োটার দাম কত হতে পারে মার্কেটে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা? না রে মা, তুই ভুল বলছিস। পঞ্চাশ
বর্তমান দাম এটা ষোলো টাকা।
বর্তমানের দাম। তোমাদের মনে হবে
এটা অনেক ছাড়ে পেয়েছি, ডিসকাউন্টে পেয়েছি।
তাহলে আমাদের বাজারে কেন সবজি কিনতে যাব বলো তো? পঞ্চাশ টাকা কুমড়ো দেওয়ার থেকে আমরা যদি একটু ওয়ে বেশি, কিন্তু ওখানে তো কেটে কেটে বিক্রি হয় না, গোটা গোটা বিক্রি হয়। কিন্তু এই কুমড়োটার ওজন কত বলো তো মা?
এটা এক কেজি ছশো এইটি টু, এক কেজি ছশো বিরাশি গ্রাম।
হ্যাঁ, কত ওজন? ছশো। তাহলে এই কুমড়োটা কিনতে খুব ভয়ও লাগছিল। বাইরের জিনিসপত্রগুলো আমরা কিনি না, কিন্তু স্মার্ট বাজারের ভেতরে জায়গা নেই বলে না এখন বাজারে সব সবজি মানে বাইরের একটা জায়গা আছে, ওখানে তাক করা আছে, ওখান থেকে জিনিস কিনতে হবে। তা কুমড়োটা দেখে যখন শুনলাম এটা দশ টাকা কেজি, আর লোভ সামলাতে পারলাম না। আবার ঢুকে আমি এই কুমড়োটা নিয়ে আসলাম। দেখি কেটে দেখি কেমন হয়েছে। গোটা কুমড়ো আমি কোনোদিনই কিনিনি, এই আমার প্রথম। এবার কাটছি। হ্যাঁ মা, হ্যাঁ, কালকে একটু কেটেছিলাম, কেটে দেখলাম, কিন্তু দেখি বটিটা আমার খুবই ছোট্ট।
হুম।
এই ক্ষুদ্র বটি দিয়ে কাটা খুবই কষ্টদায়ক। শাড়ি বিক্রি হয় যেটার দাম একটু কিন্তু বাজারে কিনতে গেলে পনেরো টাকা, আর সেখানে আমি পুরো কুমড়োটা কিনলাম মাত্র পনেরো টাকা। কুমড়ো কিনেছি, দেখি কুমড়ো কি কি রান্না করা যায়, কি কি খাবে বলো এতগুলো কুমড়ো দিয়ে?
কুমড়োর তরকারি।
হ্যাঁ, কুমড়ো ভাজা,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বেশি দিন রাখা যাবে না। গোটা কুমড়ো যতদিন ঘরে রাখা যায়, কিন্তু কাটা কুমড়ো বেশি দিন রাখা যায় না। তা আজকে ভাবলাম একটু কুমড়ো দিয়ে রান্না করব, আর কালকের জন্য একটু কুমড়ো রেখে দিই, তাহলে আবার রান্না হয়ে যাবে।
পরিষ্কার করে রাখলে অনেক দিন থাকে।
মা, নোংরাটা পরিষ্কার করতে কেন? না, নোংরাটা থাকতে বলে, পচন ধরলে নাকি এর ওপর দিয়ে আগে পচন ধরে, পরিষ্কার করে না কাটে না। তোমরা যখন রান্না করবে বা তখন পরিষ্কার করতে বলে। আমি জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা তোমরা পরিষ্কার করে নাও কেন, তোমাদের বাড়িতে নিজেদের বটি টটি পরিষ্কার করতে পারো না? আর কুমড়োটা রাখা হয় কেন? সবজিটা ভালো থাকে। লস হয়েছে না জিতেছি?
অবশ্যই উইনার হয়েছে।
দেখো এখন বলছে কিন্তু বাজারের থেকে কিন্তু এখানে সস্তা মূল্য বা ন্যায্য মূল্যে জিনিস পাওয়া যায়, কিন্তু বাজার করতে করতে আমার আবার ওই বাজারে ঢুকে যাই, গিয়ে গিয়ে এনে মোটামুটি দেখো আমার অনেকটাই লাভ হয়েছে। এই ষোলো টাকার সবজি আমি দুদিন খেতে পারবো। যার যার বাড়ির কাছে আছে তাদের খুব ভালো। তো ওখান থেকে ও শশা কিনলাম পনেরো টাকা কেজি, বাজারে হয়তো সত্তর টাকা কেজি। একদিন শশা নিয়ে আসলাম, কি জানি ভালো কি না। তারপরে সবজি আলাদা এত বক, বলছে ভালো না, ওটা কি শশা জানি না, আমাদের শশাটা ভালো। আরে শশা খেয়ে খাওয়াটাই হচ্ছে কথা। তারপরে কালকে পনেরো টাকা দিয়ে আমি এক কেজি শশা নিয়ে এসেছি। আমার কাছে শশাটা সত্যি খুব ভালো লাগছে।